বাংলাদেশের ইতিহাসে গৌরবোজ্জ্বল এক নাম, পাবনার পাকশিতে দাঁড়িয়ে থাকা হার্ডিঞ্জ ব্রিজ। 1915 সালে পদ্মার বুকে নির্মিত এই সেতুটি কেবল ইস্পাত আর লোহা দিয়ে গড়া একটি স্থাপনা নয়, এটি আমাদের অতীতের সংগ্রাম, উন্নয়ন আর ঐতিহ্যের এক অমূল্য প্রতীক। প্রায় 1.8 কিলোমিটার দীর্ঘ এ সেতুটি সে সময়কার সর্বাধুনিক প্রকৌশলের এক অসাধারণ দৃষ্টান্ত। তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে নামকরণ হলেও এই ব্রিজ আসলে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকে একই সূত্রে বেঁধেছে। এর মাধ্যমে দেশের বাণিজ্য, শিক্ষা, যোগাযোগ ও সংস্কৃতির পথ খুলে যায় নতুনভাবে। শত বছরের বেশি সময় পেরিয়ে গেলেও হার্ডিঞ্জ ব্রিজ আজও অটল, শক্তিশালী, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পদ্মার ঢেউয়ের বুকে দাঁড়িয়ে এই সেতুটি যেন প্রতিদিনই বলে যায়, আমরা টিকে আছি, আমরা এগিয়ে যাচ্ছি। হার্ডিঞ্জ ব্রিজ শুধু একটি সেতু নয়।